पता नहीं, हम लोग देख रहे हो अभी।
নমস্কার, সোজাসাপটা সুব্রতয় আপনাদের স্বাগত জানাই। এই ভিডিওটি যখন প্রথমেই আমার নজরে এসেছিল, তখনই আমার প্রথম ধারণা হয়েছিল যে এই বয়স্ক লোকটি হয়তো এমন কোনো অন্যায় করেছে যে যার জন্য মহিলারা তাকে রাস্তায় ফেলে শুধু পেটাচ্ছেই তাই নয়, তার সঙ্গে সঙ্গে পায়ের জুতো খুলে লোকটিকে বেধড়ক মারছে। হয়তো ভিডিওটি দেখার পরে আপনাদেরও প্রাথমিক ধারণা সেটাই হবে, কিন্তু যখন প্রকৃত কারণটা শুনলাম বা আপনারাও জানবেন, তখন আমার মতো আপনাদেরও এই একই উপলব্ধি হবে যে তৃণমূল কংগ্রেস করতে গেলে সবার প্রথম ক্ষমতা জাহির করতে হবে। কাকে মারলাম, কেন মারলাম, তার বয়স কত, আমার বাবার বয়সী কিনা, ও সমস্ত দেখার দরকার নেই, শুধু মারো, মারলেই ক্ষমতা জাহির করা যাবে। দেখুন, যে বয়স্ক লোকটিকে রাস্তায় ফেলে মারা হচ্ছে তার নাম হলো অনিল দাস। ইনি সিপিআইএম এর একদম সক্রিয় সদস্য এবং যে মহিলাটি তার দলবল নিয়ে মারছে সেই মহিলাটি হলো তৃণমূল কংগ্রেসের সক্রিয় কর্মী বেবি কোলে। তার দলবল নিয়ে ওই বয়স্ক লোকটিকে পেটাচ্ছে জুতো খুলে। তা লোকটির অপরাধ কি? লোকটির অপরাধ হচ্ছে যে তার পার্শ্ববর্তী একটি বাড়িতে এক কেবিল অপারেটর জোরপূর্বক একটি পাঁচিল তুলে দেয় এবং পরবর্তীকালে সেই লোকটিকে নিয়ে এই ভদ্রলোক থানায় গিয়ে সেই কেবিল অপারেটরের বিরুদ্ধে ডায়েরি করেছে। কেন কেবিল অপারেটরের বিরুদ্ধে ডায়েরি করেছে? তাই তৃণমূল কংগ্রেসের নেত্রী বেবি কোলে দলবল নিয়ে এসে সে রাস্তায় দাঁড়িয়েছিল, তাকে বেধড়ক মেরেছে এবং বেধড়ক মারার সঙ্গে সঙ্গে তার পরিস্থিতিটা আপনারা দেখতে পাচ্ছেন। পিচকেরি করে কালো কালি নিয়ে এসে তার মুখে ছিটিয়ে দেওয়া হয়েছে। লোকটি বাঁচতে একটি রঙের দোকানে ঢুকে যায়, তারপরে সেই রঙের দোকানে ঢুকে গিয়ে 5 লিটারের একটা রঙের জার তুলে তার এই লোকটির মাথায় ঢেলে দেয়। আপনারা ভাবুন যে এই পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনকালে সামাজিক অবক্ষয়টা কোন লেভেলে হয়েছে যে এই ঘটনা যখন খড়গপুরের রাস্তায় মানুষ দাঁড়িয়ে দেখছে যে এক বাবার বয়সী মানুষকে, প্রায় 70 ঊর্ধ্ব এক মানুষকে রাস্তায় ফেলে তিনজন মহিলা চটি দিয়ে মারছে, লাথাচ্ছে, চড় মারছে, ঘুষি মারছে, আর পাশে মানুষগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, একজনও ঠেকাতে আসছে না, একজনও ঠেকাতে আসছে না, বরং আবার তার ভিডিও করছে কেন? সোশ্যাল মাধ্যমে দেবে বলে। মানে সমাজের মানুষের মধ্যে ওই ভয় ভীতি ঢুকে গেছে যে তৃণমূল কংগ্রেসের কোনো নেতা নেত্রীরা যদি কাউকে মারে তাকে বাঁচাতে যাওয়া হবে না বা বাঁচাতে যাওয়া যাবে না, তাহলে তারাও পরবর্তীকালে বিপদে পড়তে পারে। মানে মানুষের মনে সেই ধারণা ঢুকে গেছে। কদিন আগেই আপনারা দেখেছিলেন না পানিহাটিতে এক কাউন্সিলর এক অল্প বয়সীর মেয়েকে তার মোটরসাইকেল থেকে নেমে এক সপাটে ঘুষি মারল, এবং মেয়েটিও কিন্তু কাউন্সিলর বলে, তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর বলে তাকে ছেড়ে দেয়নি, সপাটে লাথি। তারপরে একে অপরের চুলের মুঠি ধরে রাস্তায় বেশ কয়েক মিনিট ধরে শুয়ে আছে। যদিও তারা মহিলা ছিল, দুপক্ষই মহিলা ছিল, তাই সেখানে পুরুষ মানুষগুলো দাঁড়িয়েছিল বলে কেউ হয়তো তাকে ছাড়াতে আসেনি, পরে পুলিশ এসে তাকে ছাড়িয়েছে। আর এক্ষেত্রে একজন পুরুষ মানুষকে, তাও তার বয়স 70 ঊর্ধ্ব, সে সিপিএম করুক আর যাই করুক, কিন্তু সেখানে দাঁড়িয়ে মানুষ একবারও এগিয়ে আসছে না সেটাকে থামাতে, তাকে ধরতে বা ছাড়াতে। তার মানে ওই তৃণমূল কংগ্রেসের নেত্রী সমাজের বুকে সেখানে দাঁড়িয়ে তার দাপট এমন দেখাতে চায় যে তিনি যা করবে তার পাশের লোক দাঁড়িয়ে দেখবে, কিন্তু কেউ যেন তাকে ছাড়াতে না আসে। যদি মানবিকতার দিক থেকে দেখা যায় তাহলে প্রত্যেকের তাকে এগিয়ে এসে ছাড়ানো উচিত ছিল, কিন্তু লোকটি সিপিএম এর কর্মী, সক্রিয় সিপিএম সদস্য। ভোটের আগে এরাই নো ভোট টু বিজেপি বলে না, এই বলে তৃণমূল কংগ্রেসের সুবিধা করে দেয়। আর এরাই তৃণমূল কংগ্রেসের কাছে যখন ঝাঁটার বাড়ি জুতোর বাড়ি খাচ্ছে, তারপরেও এদের শিক্ষা হয় না, তারপরেও এদের শিক্ষা হয় না। এরা ভোটের আগে তৃণমূল কংগ্রেসকে বাড়তি সুবিধা, বাড়তি অক্সিজেন দিয়ে দেওয়ার জন্য এরা নো ভোট টু বিজেপি ক্যাম্পেইনে নামে। তো পশ্চিমবঙ্গের অবস্থা, এই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বারবার উত্তরপ্রদেশ, বিহারের উদাহরণ টানে না, এখন সারা দেশ এই পশ্চিমবঙ্গের উদাহরণ টানছে যে পশ্চিমবঙ্গে আজকে জঙ্গল রাজ অবস্থা বিরাজ করছে।
নইলে এই পরিস্থিতি কোনোদিন হয়? আপনি সকালে ঘুম থেকে উঠবেন, টিভির পর্দায় চোখ রাখবেন, সংবাদপত্রে চোখ রাখবেন, এই তৃণমূল কংগ্রেসের নেতা একে মেরেছে, এই তৃণমূল কংগ্রেসের নেতা এর থেকে তোলা তুলেছে, এই তৃণমূল কংগ্রেসের নেতা এর থেকে চুরি করেছে। শুধু এই খবরে সংবাদপত্র, টিভির পর্দা পুরো ভর্তি হয়ে রয়েছে। মানে কি পরিস্থিতি তৈরি হচ্ছে। আর এই দায়ভার কি শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের? আমি তো মনে করি নয়, এই দায়ভার তাদেরও, যারা এত চুরি দুর্নীতি দেখার পরেও এই মমতা বন্দ্যোপাধ্যায়কে তিন তিনবার ভোট দিয়ে ক্ষমতায় নিয়ে এসেছে। আপনারা চোখে দেখছেন, তারপরেও ভোট দিয়ে ক্ষমতায় নিয়ে এসেছে। আপনারা দেখছেন এই শিক্ষা ব্যবস্থাকে মমতা কোন দিকে দাঁড় করিয়েছে, আপনারা দেখছেন গুন্ডারাজ কোথায় গেছে, তারপরেও মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিয়েছেন। যারা যারা দিয়েছেন তার দায়ভার তাদেরকেও নিতে হবে। সমাজের অবক্ষয়ের পিছনে যেরকম মমতা ব্যানার্জি দায়ী, তৃণমূল কংগ্রেসের দায়ী, সেরকম এই মমতাকে যারা যারা ভোট দিয়েছেন তারাও দায়ী, তাদের দায় অস্বীকার করতে পারবেন না আপনারা। তবে এই সমস্ত দেখার পরেও আপনারা যদি মনে করেন যে 2026-এ আবার মমতা বন্দ্যোপাধ্যায়কে জিতিয়ে নিয়ে আসবেন, তাহলে এদের মূর্তিগুলো কোন জায়গায় গিয়ে দাঁড়াবে? এরা আজকে রাস্তায় ফেলে এইভাবে মারছে, আগামী দিনে এরা কোথায় কি করবে? একবার আপনারা 2026-এ ভোট দেওয়ার আগে আপনাদের মস্তিষ্কে একবার এই জিনিসগুলোকে, এই ঘটনাগুলোকে, অতীতের ঘটনাগুলোকে একবার স্মৃতিকে উস্কে দেবেন। তাহলেই আপনারা বুঝতে পারবেন যে 2026-এ মমতা বন্দ্যোপাধ্যায়কে যদি ভোট দেন, আপনারা আবার চরমতম যে কি ভুল করবেন, সেই ভুল শোধরানোর মতো সুযোগ আপনারা আর কখনো পাবেন না। ধন্যবাদ, নমস্কার।